গেছে গা, আর গেট করে গেছে গা, মা কি কোন কই দেখ।
এই বিছানা ঘুমো, বিছানা কামড় দে, বিছানা বিছানা
আয় মামা কি, হ্যাঁ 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 কি কোন কোন নতুন কি খুঁজে ওই দাও, ওই কি খুঁজে আলমারিতে।
আদর করবো। কাপড় কি অবস্থা কে আমি কোন কাপড় কোন দিকে কই যাব না আমি নিজে।
কি খুঁজেন?
মিমের আমি কতবার কইছি মিম কাপড়টি বাস করে রাখো
কাল কাল কাজে কাল কাজে কাপড় কিন্তু শুক্রবার নষ্ট নষ্ট না, আমি প্যান্ট কই দাও কি অবস্থা কাপড় টিয়া দিছি
কালকে বের করে না অন্তর আমি বের করে বাইরে রাখবেন, কাপড়টা ময়লা হইব না।
মজা
না, এক কিনা রেখা দাও যে মানে তাড়াতাড়ি যদি ঘুমাতে দেরি হয় উঠতে তাড়াতাড়ি।
আর সব কাপড় সামনে আছে, যেটা পিন্ধে ওটা বের করা পিনবো না।
কাপড়টা গুছিয়ে এখন হেনি পড়েছে দুই দিন ধরে।
কি কি দিন বেরিয়েছে
পিন্ধে বেরিয়েছে,
তাহলে কাপড় ধরে গেলে গা প্যান্ট এটা আর দূরে তো পিন্ধন জানি বা দেখ আর সাবান নাই,
সাবান নাই, সাবান না, সাবান আনলে দিয়ে দেবেন,
এই প্যান
সাবান আনলে দিয়ে দেবো না। আজও
ভালো লাগছে না। এই বিছানা ঘুমো, বিছানা আজকে নোমাটো ধরে ক্যাশিতে নোমাটো ধরে এমনি লাগছে
একা
আপনি ব্যবহারই করেন নাই।
করছে আজকে।
যদিও আইলে লগে লগে আগে তোমার হারুন ভাই রোমান ব্যবহার করতো, মানে টিস্যু ব্যবহার করে।
বিছানা বিছানা ভালো মনে ভালো লাগছে দাদা, বিছানা ঘুমো
হ্যাঁ ওই জেরা দাও একটু ঘুমাও কই, আর বলে শরীরটা ভালো লাগতেছে না, যে অবস্থা।
কার একটু আস্তে আস্তে কাটবো
একজন একটা কমেন্ট করলো বুঝছো, একজন একটা কমেন্ট করলো মানে হ্যাঁ জিগাইতে আসলে কেমনি কি বুঝছো। কমেন্টটা দেখলাম, পড়ছো না কমেন্টটা? ওইটাই দিই ঠিকই এরকম হইতে পারে, কারণ দাওয়াই না কাজ করলে দোয়াও কাজ লাগে লাগতে পারে।
হুম, দুইটা বোতল ধুয়ে এত বোতলটা কি করবো আল্লাহ।
যাক ওই যে বিছনা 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 যাইরা দাও।
বোতল কে আনি আমরা নেই,
এই শাকিল কই কি ঠিকই কইছে, দাওয়াই না কাজ করলে মানে দোয়াও কিন্তু লাগে। আমার আব্বা কিন্তু এই কথাটা কইতো যে দাওয়াই দরকার দোয়াও দরকার।
ডাক্তার কম দিতেছে,
না ডাক্তার তো হয় রে, মানে কমেন্টে যে কথাটা লিখছে এটা গুরুত্বপূর্ণ একটা কথা লিখছে যেহেতু, কিন্তু আমরা তো এটা জানি না কেমনে কি করলে।
ডাক্তার দেয় দিতে কম না।
অনায় লিখছে হুজুর একটা কোনো হুজুরে দিয়া মানে ইমাম সাহেব মানে মসজিদের ইমাম সাহেব কালকে মসজিদ যাবি না
আরে এই মুজি কিছু পায় না রে, আরে পায় না, সবাই সব কিছু পায় না।
তো জিগাইস, তারপরও
কই না মুজি ইমান হলে সব কিছু বুঝতে পারবে পায় না রে।
তা তো কইলো যে হুজুরে দিয়া একটু জারায়েন।
এদিকে যা জেনে দেন সেটি কিন্তু কি কইতে পারবো না, কি কিছু করলে কইতে পারবো না। এটি
তো
এটি এটি জানেও না যে কোন জায়গায় কি ভালো হুজুর আছে যে ঝাঁপুক করে, ঠিক কিছু করলে তো এটি ঠিক করে না, জানেও তো না।
না উনি যে বললো না আমার তখনই আসলে ঠিক কথা, যে চোখ চোখ তো লাল হয়ে গেছে, তো শরীর নাকি জ্বালা পোড়া করে কে লেগা বুঝতেছি না তো।
লাগে।
নাহলে এক কাম করে বিছানা ঘুমা, আমি যাই ঘরে।
এ
না মা ঘুমায়, ওরা ঘুমাই দিও তুলে যাই।
এ
কি রে মা ঘুমাস নাই আনো?
ও না বলছি বিছানা কেমনে বিছানা রু বিছানা তো ঘুমো
কোন সময় এসি ঘুমাস না কো মা ওই দেখে নে
মনে আমি না
আল্লাহ কোন সময় কইছে শরীরটা ভালো না, কোন সময় কইছে যে ও দুধ দুধ দিতেছে, তে আলবি তো দুধ দিতে পারতো, তুমি কইলে তুই তো যে না তোমার মামা ই করতেছে আমি যাই,
I I
আ ফ্যান অফ করো।
তুই নিজে করতে পারস না তোর এই দুধটাই করবো না। হ্যাঁ আজ এইটা কথা, এই যে মামা জানো শরীর ভালো না,
নিজে পারে অনেক বেশি বাস করতে রেখে ওই হ্যাঁ না দিয়েছে। তখন আমি ঘুমো না, ঘুমাই কালকে শুক্রবার, কালকে শুক্রবার তুমি তো আরামে
হ্যাঁ ওর তো শরীর ভালো না, শুক্রবার এলে কিসে তোমার কইলইব।
এই চলো, এই আমরা পে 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 না আছে কামড় দে, চলো
হ্যাঁ লন ঝেড়ে দে আর দেবে গেলাম ঝেড়ে দে
আর
আয় মামা কি
মালা খাইতে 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 হেডা বাবা না খাইতে তোমার মার তো রে অবস্থা
দেওয়া দেওয়ালা বিছনা জায়গা দাও,
নাম ঝেড়ে দিলাম
যাও যাও যাও,
না
ওই যে জায়গা দিব তো, ওই যে মা আরে জেরা দিব, শরীরটা ভালো না যে এমন আছে।
ফোনে চাকু লাগবো না, যাও আমারটা যাও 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 যাও,
খালি খালি চিল্লা দিদাছি তো যেরা ভুলে গেছিলাম।
চিল্লাইবো না, আর আদর করবো কে
আসলে আমি যেটা দিই
লাগবো না, যাও
ধ ধ ধ কাহিনী হইলো একটা।
না
হ্যাঁ আয় হায় রে শরীর অসুস্থ মানে যাতা যাতা।
নুর বালাই সব সময় যাও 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 যাও
আরে ছেড়ে তো মনে নাই কা, দেখছো ছেড়ে তো মনে নাই কা।
যাও যাও মানে সত্যি সত্যি জামগা
যাও গা, হ্যাঁ
সত্যি জামগা।
আ কি কয়? আয় শাকিল শাকিল হ্যাঁ গেছে গা,
যাও গা,
গেট গেট করে গেছে গা, ওই যে হ্যাঁ গেট করে গেছে গা, আর গেট করে গেছে গা মা কি করে ওই দেখ ওই দেখ ওই যে দেখ
এই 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 যাও, এই গাঠি নিয়ে যাও, কাপড় নিয়ে যাই, খালি খালি যাও বল,
ওই দেখ কি তোর রাস্তা।
কে খুলে দেন না খুলে দেন
কাপড় কাপড় বোরখা পিছনে যাই,
হ্যাঁ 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 কি কোনো কারণ নতুন বউ বলে ঘরতে বেরিয়ে যাবো, এটা কোনো কথা হইলো?
কাপড় বোরখা পিছনে নাহলে এই কথা সকালে যাও গা, এতটা যাওয়া দরকার নেই।
না আজ রাইতে জামগা গেট খুলে দেন জামগা।
হায় হ্যাঁ কথা হইলো ঘরের থেকে বলে জায়গা এত রাইতে। হ্যাঁ
বাংলাদেশ সত্যি খাবার সমস্যা
না বেড়া না যাও যাও কোন দিকে যাও যাও কোন যাও
তো তুমি সত্যিকারে গেতেছিলে গা?
হ
হ্যাঁ কি কয় সত্যিকারে বেড়ে গেছে গা, তুমি সত্যিকারে বেড়ে গেতেছি গা? কি রে সত্যিকারে বেড়ে গেতেছিল গা? হ্যাঁ
বাংলাদেশ তুই ধরো তো পিছালো
না জামগা না জেরা দিছি না
যেটা দিয়েছে যা,
আর জয়তো আমরা ডং করছি শয়তানি কথা আপনার লগে আমার ঘর থেকে আমি জামগা না আইসি
করছে।
ঠিকই তো, কিছু তোর শতানি কথা আছে তোর লগে। দাও দাও পাঙ্খা পাঙ্খাটা ছেড়ে দাও।
তা আপনি আমার কিনা করেন গাটি গুছিলে যাওগা। হ্যাঁ
ওই তো শতানি করছে কি তোমার সত্যি। আচ্ছা কাটি কুটি যা কই আবার ঘরে লেগেছে টান দিয়া। যাও যাও কি করো দাও তো একটু কিসে দাও, হঠাৎ আবার কি হলো আবার বলে যারা বুড়া করতেছে শরীর।
গেঞ্জি খুলে কোন গেঞ্জি খুলেন
হ্যাঁ গেঞ্জি খুইলা ওই যে করো পরোটা লাগা দাও, ঠান্ডা পরোটা নিলে।
গেঞ্জি খুলেন।